নমস্কার, আমি রুদ্রনীল। আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। খবর মানেই আমরা। আমি রোজ দেখি, আপনারাও দেখুন।
নমস্কার, নিউজিল্যান্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। কাঁথিতে ব্যাগ ভর্তি টাকা নিয়ে ধরা পড়ল এক ব্যক্তি। বাকি মাত্র আর দুদিন। পঁচিশ তারিখ রাজ্যের সাতটি লোকসভা সহ কাঁথি লোকসভাতেও ভোট। তার আগেই প্রায় সাড়ে সাত লক্ষ টাকা সহ এক ব্যক্তিকে আটক করল খেজুরি থানার পুলিশ। ধৃত ব্যক্তি থেকে পোলিং এজেন্টের ফর্ম ও বেশ কিছু কাগজপত্র পাওয়া গিয়েছে বলে পুলিশ সূত্রে খবর। ঘটনাকে ঘিরে রাজনৈতিক মহলে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এই ঘটনায়।
উদ্ধার হয়েছে
টাকা।
কত টাকা?
ওটা জানি না।
কে দিয়েছিল?
একজন দাদা দিয়েছিল।
কে দাদা?
ওই আমাদের চেনা পরিচয় একটা দাদা।
কোথায় নিয়ে যাচ্ছিলেন?
হেঁড়িয়াতে।
কাকে দিতে?
ওটা বলতে পারছি না।
গতকাল রাতে শহীদ স্মৃতি কলোনিতে সিপিএমের বাড়ি ভাঙচুর। সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্য তাদেরকে নিয়ে পঞ্চসায়র থানায় করলেন অভিযোগ দায়ের।
একশো নয় নম্বর ওয়ার্ডেই ভগৎ সিং নগর কলোনিতে রাত দুটোর সময় তৃণমূলী মস্তান, তারা সবাই এলাকার লোক না, বাইরের লোক কিছু আছে, তারা বাড়ি বাড়ি যায় এবং গিয়ে সিপিআইএমের দেওয়াল কেন লেখা হয়েছে, সিপিআইএমের হয়ে বুথে বসা যাবে না, সিপিআইএম করলে আগুন জ্বালিয়ে দেবো ঘরে, কপালে বন্দুক ঠেকানো, বন্দুক নিয়ে ওপেনলি থ্রেট করা এবং মহিলাদের অ্যাসল্ট করা, সমস্ত কিছু করে হুমকি দিয়ে আসে। আমি রাত্রিবেলা খবর পেয়েই এসেছিলাম। পঞ্চসায়র থানায় পুলিশ প্রশাসনকে ব্যবস্থা নিতে বলেছি, এফআইআর হয়েছে এবং আমরা কেবল এইটুকু বুঝতে পারছি যে তৃণমূল কংগ্রেস ভয়ে আছে, চাপে আছে, বিপদে আছে, সেই কারণে মানুষের উপর এই আক্রমণ বাড়াচ্ছে।
সময় এখন বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন ঋত্বিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের তিন কিলোমিটার থেকে বারো কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম আশি হাজার থেকে দু লাখ সত্তর হাজারের মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। ভোটের আগে নন্দীগ্রামের সোনাচূড়ায় মনসাপুকুর বাজার এলাকায় খুন হয়েছে বিজেপির মহিলা কর্মী। এই খুনের পরেই উত্তপ্ত হয়ে উঠেছে নন্দীগ্রাম। সকাল থেকে সেখানে দফায় দফায় প্রতিবাদ বিক্ষোভ করছেন বিজেপি কর্মী সমর্থকরা।
জ্বলছে আগুন। আর এবার এই ঘটনায় নন্দীগ্রাম থানায় ঢুকে পুলিশকে হুঁশিয়ারি দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
পাশাপাশি বিজেপির তরফে মুখ্য নির্বাচনী আধিকারিকদের দপ্তর এবং রাজ্যে নিযুক্ত বিশেষ সাধারণ পর্যবেক্ষক এবং বিশেষ পুলিশ পর্যবেক্ষককে অভিযোগ জানানো হলো নন্দীগ্রামের খুনের বিষয়ে।
রাজ্যপালের ইস্তফার দাবিতে সরব এবার তৃণমূল।
রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে নির্বাচন কমিশনে নালিশ ঠুকল শাসক দল। তাদের অভিযোগ, রাজ্যপাল সিভি আনন্দ বোস তার সাংবিধানিক ক্ষমতার অপপ্রয়োগ করে বিজেপির পক্ষে প্রচার চালাচ্ছেন। তৃণমূলের রাজ্যসভার দলনেতা ডেরেক ওব্রায়ন বৃহস্পতিবার দিল্লির নির্বাচন সদনে মুখ্য নির্বাচন আধিকারিকের দপ্তরে এই অভিযোগ জানিয়েছেন।
সময় এখন বিরতির, বিরতির পর আসছে পরের খবরে।
আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven.
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। ওবিসির নির্দেশে সরব মুখ্যমন্ত্রী, সভামঞ্চ থেকে কোর্টের রায় মানেন না বলে বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
হিন্দু মুসলমানে ভাগাভাগি করে দিচ্ছেন দেশের প্রধানমন্ত্রী। সারা বিশ্ব শুনলে নিন্দা করবে, এবং এইটাই আজকে কোর্টকে দিয়ে করিয়েছে। কোর্টের সবাই খারাপ নয়, আমি কোর্টকে সম্মান করি, কিন্তু যে ব্যক্তি এই রায় দিয়েছে যে ওবিসি রিজার্ভেশন থেকে মুসলিমদের বাদ দিতে হবে, আমি তাদের রায় মানি না, আমি মানব না। ওবিসি রিজার্ভেশন চলবে, এর জন্য উচ্চতর কোর্টে যেতে হলে যাব।
ওবিসির নির্দেশ নিয়ে প্রতিক্রিয়া স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর, পাশাপাশি মুখ্যমন্ত্রীর না মানা নিয়েও কটাক্ষ করলেন স্বরাষ্ট্রমন্ত্রী।
तो ये मामला मूलतः वहां से हुआ है कि एक सौ अठारह मुस्लिम जातियों को बिना किसी प्रोसेस, पिछड़ेपन के सर्वे वगैरह के बगैर ममता बनर्जी ने ओबीसी का रिजर्वेशन दे दिया। कोई कोर्ट में गया, कोर्ट ने इसका संज्ञान लिया और दो हज़ार दस से चौबीस के बीच में जितने सर्टिफिकेट इश्यू हुए हैं इसको अभी स्थगन आदेश देने का काम हाई कोर्ट ने किया है।
ममता बनर्जी पिछड़े वर्ग के रिजर्वेशन के ऊपर अपने वोट बैंक के लिए डाका डालकर वो रिजर्वेशन मुस्लिम जातियों को देना चाहती है। मैं हाईकोर्ट के फैसले का स्वागत करता हूं। ममता जी ने कहा हम हाईकोर्ट के फैसले को नहीं मानते। मैं बंगाल की जनता को पूछना चाहता हूं, कोई ऐसी मुख्यमंत्री हो सकती है, संवैधानिक पद पर बैठी हुई कोई व्यक्ति ऐसी हो सकती है जो कहेगी कि हम कोर्ट के आदेश को नहीं मानते हैं? किस प्रकार की मानसिकता से बंगाल का लोकतंत्र गुजर रहा है। मैं इसकी घोर निंदा करता हूं और हाईकोर्ट के फैसले का स्वागत करता हूं और हमें निश्चित सुनिश्चित करेंगे कि हाईकोर्ट के फैसले का अमल हो।
সময় এখন বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
গাড়ি চালানো শিখতে চান? দীর্ঘ চব্বিশ বছর ধরে সরকার অনুমোদিত স্কুলে মহিলা এবং পুরুষদের গাড়ি চালানো শিখিয়ে এবং ড্রাইভিং লাইসেন্স দিয়ে রোজই রোজগারের সুবন্দোবস্ত করে দেওয়া হয়। এক্ষুনি চলে আসুন সরকার অনুমোদিত নস্কর মোটর ট্রেনিং স্কুলে, তিলজলার থানার সামনে, ভিআইপি নগর এবং অজয়নগর মুকুন্দপুরে।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। যাদবপুর লোকসভা কেন্দ্রে পয়লা জুন শেষ দফায় নির্বাচন রয়েছে। প্রথমবার এই কেন্দ্রে প্রচার করতে গেলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ভাঙড়ের জনসভা থেকে চূড়ান্ত হুঁশিয়ারি দিলেন বিরোধীদের।
সায়নীর বোতাম হচ্ছে তিন নম্বর, তিন নম্বর বোতাম। এক দুই তিন বিজেপিকে বিদায় দিন, এক দুই তিন বহিরাগতদের তাড়িয়ে দিন, এক দুই তিন গণতান্ত্রিকভাবে বাংলা বিরোধীদের কবর দিন, এক দুই তিন তৃণমূলকে জিতিয়ে দিন। আমার আপনার সবার প্রার্থী। আর সায়নী এখানকার মেয়ে, ওর বাড়ি হচ্ছে যাদবপুর লোকসভার অন্তর্গত। ও যাদবপুরে জন্মেছে, থেকেছে, বড় হয়েছে। আমরা এমন একজন প্রতিনিধি আপনার কাছে পাঠাচ্ছি যে মাথা নিচু করে আগামী পাঁচ বছর আপনাদের জন্য কাজ করবে। আর সায়নী যদি সংসদে যায় প্রতিনিধি হয়ে, আমরা যেভাবে লড়াই করেছি আমি কথা দিতে পারি তৃণমূলের প্রথম সারিতে থেকেও নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, যদিও এদের সরকার ক্ষমতায় আসবে না, আর যদি আসে লেজে গবরে করার জন্য দক্ষিণ চব্বিশ পরগনাই যথেষ্ট। আমরা আছি তো। ওদিকে প্রতিমা মণ্ডল, তারপর যুব সমাজের প্রতিনিধি বাপি হালদার, ডায়মন্ড হারবারে অভিষেক ব্যানার্জি, আর এদিকে সায়নী, চারজন যথেষ্ট, বুঝে নেবো, আর কাউকে লাগবে না। আমি আপনাদের বলছি, তিন নম্বর বোতাম টিপে জোড়া ফুলের প্রার্থী, আমাদের সকলের প্রার্থী, বাংলার প্রার্থী, যাদবপুরের প্রার্থীকে সকাল সকাল ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। আর চার তারিখ যখন ভোট বাক্স খুলবে তখন পদ্ম ফুলের নেতারা আর বাংলার প্রতি যারা বিতাড়িত করেছে বেঈমানরা যাকে চোখে সর্ষে ফুল দেখে সেটা সুনিশ্চিত করবেন।
সময় এখন বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
রুবি হসপিটালের খুব কাছে ভিভান্তা হোটেলের পাশে Ruby guest house. Ruby guest হাউসে আসলেই আপনারা কম দামে পেয়ে যাবেন রুম ভাড়া। তাহলে আজই চলে আসুন রুবি গেস্ট হাউসে। Ruby guest house.
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে আবহাওয়ার খবরে। আগামী ছাব্বিশে মে মধ্যরাতে একশো কিলোমিটারের বেশি গতিবেগে ঘূর্ণিঝড় রেমাল বাংলাদেশ উপকূলের কোনো একটি এলাকায় ল্যান্ডফল করতে চলেছে। এই মুহূর্তে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে এই সিস্টেম। পঁচিশ তারিখ অতি গভীর নিম্নচাপ এবং ছাব্বিশ তারিখ সকালে শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হবে। আজ বিকেলের মধ্যে রাজ্যের মৎস্যজীবীদের স্থলভাগে ফিরে আসতে বলা হয়েছে। কাল ভোর থেকে উত্তাল হবে সমুদ্র, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা। শুভরাত্রি।
NAI চব্বিশ ঘন্টাকে আমি তার দর্শক এবং তার সমস্ত বাংলার মানুষকে আমার শুভেচ্ছা রইল, ভালোবাসা রইল।